সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। তো আমাকে অনেকেরই ভালোবাসা দিছে। আজকে ষোলো হাজার কমপ্লিট হয়ে সতেরো হাজার কদিন পর সাবস্ক্রাইব কমপ্লিট হব। তোমরাই আমাকে সাপোর্ট অনেক করলে, আর অল্প আমাকে সাপোর্ট করো, আমাকে ফিফটি হাজার করে দাও। আমি ভালোবাসা চাই অল্প, তোমাদেরকে আমিও অনেক সাপোর্ট করবো সবাইকে। খালি আমাকে আর অল্প টুকা সাপোর্ট করে যাও। তো আমি অল্প টাইম মতন আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমি এখান থেকে ভালো মানে ভিডিও আপলোড করব আর ভালো করে দেওয়ার চেষ্টা করব তোমাদের কাছে ভিডিও। আর সবাইকে আমি সাপোর্ট করবো কম বেশি। খালি আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবে, আর প্রোফাইলে আমি সবার প্রোফাইলে আমি যাই সবটা ভিডিওতে আমি লাইক কমেন্ট করে দিয়ে আসবো আর সাবস্ক্রাইবও করে দিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই খালি আমাকে একটু সাপোর্ট করো, আমি দেখে দেবো যে ছোটো ইউজারদেরকে কীভাবে সাপোর্ট করে দেওয়া লাগে আর কীভাবে উড়িয়ে দেওয়া লাগে, ওটা আমার দায়িত্ব। তোমরা খালি আমাকে অল্প সাপোর্ট করে যাও। তোমার এই ভালোবাসার এই ভাইটাকে খালি অল্প মুখটা মিহি ধরে চায় আমাকে একটু সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
অনেকে আমাকে ভালোবাসা দিছে, আমি অনেক খুশি হয়েছি, কারণ ভালোবাসাটা এটা যে সে পায় না, এতটুকু ভালোবাসা।